আপনি কি প্রতিনিয়ত ওয়ান টাইম সেক্সুয়াল মেডিসিন খাচ্ছেন? ওয়ান টাইম ওষুধ না খেলে আপনার কি পেনিস সুদৃঢ় হয় না? দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে? থামুন, আজকে থেকে আর অন টাইম কোনো প্রকার সেক্সুয়াল মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। আমি একটা মাত্র ঘরোয়া রেমেডি বলবো, এটা যদি সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে আপনি খেতে পারেন, ইনশাল্লাহ অন টাইম মেডিসিন খেয়ে আপনি যে উপকার পেতেন সেই ধরনের উপকারটাই পাবেন অন টাইম মেডিসিন না খেয়েও, শুধুমাত্র এই রেমেডিটা খেয়ে। তো প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের অনেক পুরুষ ভাই দেখা যায় তারা স্ত্রীর কাছে প্রতিবারই যাচ্ছেন, লজ্জিত হচ্ছেন এবং সহবাস যখন করতে পারছেন না, পেনিস সুদৃঢ় হচ্ছে না অথবা দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, তখন দেখা যায় যে তারা এই লজ্জাটা দূর করার জন্য তারা যেটা করছেন, তারা কিন্তু প্রতিনিয়ত ওয়ান টাইম যে সেক্সুয়াল মেডিসিনগুলো আছে এগুলো সেবন করতেছেন। এবং এইগুলো সেবন করার পরে আপনাদের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে আপনাদের মাথা ব্যথা করা, মাথা ঝিনঝিন করা, চোখ লাল হয়ে যাওয়া এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার ঘাড় ব্যথা করা, কোমর ব্যথা করা এবং আপনাদের পাতলা পায়খানা হওয়া, বমি হওয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখা দিয়ে থাকে। আবার অনেকে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে যখন আপনি ওয়ান টাইম সেক্সুয়াল মেডিসিনগুলো সেবন করবেন, একটা পর্যায়ে এই মেডিসিনগুলো কিন্তু আপনাকে আগের মতো আর কাজ করবে না, অর্থাৎ আপনার শরীরে এই মেডিসিনগুলো রেজিস্ট্যান্স হয়ে যাবে। তখন দেখা যাবে আগে একটা খেতেন, এখন দুইটা খাওয়া লাগতেছে, একটা পর্যায়ে দুইটা খেলেও কিন্তু আর কাজ করবে না। অর্থাৎ আপনি মানুষ হিসেবে বেঁচে থাকবেন, কিন্তু আপনার মধ্যে কোনো প্রকার যৌনতা বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিস এটা কিন্তু আর থাকবে না, এই চাহিদাটাই কিন্তু আপনার মধ্যে আর দেখা দিবে না। তখন আসলে কিন্তু আপনার জন্য জীবনটা অনেকটা দুর্বিষহ এবং যন্ত্রণাময় একটা বিষয় হয়ে দাঁড়াবে। তো এই সমস্যাগুলো দূর করার জন্য কিন্তু অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে, যদি কোনো যৌন সমস্যা আমরা আক্রান্ত হই, লজ্জা না করে একজন ভালো রেজিস্টার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সমস্যাগুলো বলে কিন্তু আমরা চাইলে নির্দিষ্ট মেয়াদে একটা মেডিসিন যদি চিকিৎসক দেন, যেটা নির্ধারণ করে দিবেন, সেই মেডিসিনগুলো যদি আমরা সেবন করি তাহলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে সুস্থতা অর্জন করতে পারি। অথবা কিছু ফুড সাপ্লিমেন্ট গ্রহণ করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের এই যৌন দুর্বলতা বা যৌন সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, এই ফুড সাপ্লিমেন্ট আজকে যেটা খেতে বলবো, এটা খাওয়ার আগে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যে সকল পুরুষ আছেন যারা খুব দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলেন, তাদের একটা কমন সমস্যা, তারা অতিরিক্ত এক্সাইটেড থাকেন, অর্থাৎ সহবাস করার সময় খুব পাগলামি করেন। আসলে সহবাস করার সময় অতিরিক্ত পাগলামি করলে কখনো সময় নেওয়া যায় না, এজন্য এই সময়টাতে খুব সফটলি স্লোলি সবকিছু করতে হবে। স্ত্রী তো আপনার একটা সম্পত্তি বা আপনার একটা একান্ত জিনিস, যেটা আপনি সে তো আর আপনার কাছে চলে যাচ্ছে না, আপনি তাকে সারা রাত পাচ্ছেন, সারাদিন পাচ্ছেন, বা যখন সহবাস করতে যাচ্ছেন সুন্দর একটা সময় নিয়ে কিন্তু আপনারা সহবাস শুরু করতেছেন, তাহলে কেন তাড়াহুড়া করতেছেন? আর বাংলাদেশের পুরুষের আর একটা কমন সমস্যা, তারা কিন্তু আসলে স্ত্রীর শরীরের শুধুমাত্র ভেজাইনা বা যৌন অঙ্গ ব্যতীত অন্য অন্য যে স্পর্শগত জায়গাগুলো আছে এগুলোর প্রতি কিন্তু মনোযোগী না। তাদের টার্গেট থাকে কখন ভেজাইনাতে পেনিসটা প্রবেশ করাবেন, পেনিট্রেশন করবেন, এই চিন্তাটা থাকে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি আপনাদের প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে যখন আপনারা সহবাস করবেন, স্বামী স্ত্রী দুজনে যখন সহবাসে থাকবেন, মেইন প্লেতে যাওয়ার আগে যখন ফোর প্লেতে থাকবেন তখন স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আদর করতে হবে এবং মেয়েদের শরীরে প্রত্যেকটি জায়গাতে একটা সুইচ, এই সুইচগুলো কিন্তু আমাদের অন করার চেষ্টা করতে হবে, এর টেকনিকটা আমাদের জানতে হবে। তাহলে দেখা যাবে স্ত্রী কিন্তু খুব দ্রুত অর্গাজমের সুখ পাবে, প্রতিবারই অর্গাজমের সুখ পাবে এবং আপনিও কিন্তু একটা অন্যরকম ভালো লাগা বা সুখ খুঁজে পাবেন। এবার আসি এই যে রেমেডি তৈরি করে খাবেন, এই রেমেডি আমাদের তৈরি করতে কি কি প্রয়োজন। এই রেমেডি তৈরি করার জন্য আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, একটা দেশি মুরগির ডিম নিতে হবে, একটা দেশি মুরগির কাঁচা ডিম নিতে হবে এবং এই কাঁচা ডিমের সাথে আমরা দ্বিতীয় নম্বর যে উপাদানটা মিশাবো সেটা হচ্ছে আমরা একটা পাকা কলা নেব, যে কোনো জাতের যে কোনো সাইজের একটা পাকা কলা আমরা নেব এবং কলাটাকে কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। 3 নম্বরে আমরা এর সাথে অ্যাড করব 2 চামচ পরিমাণে খাঁটি বা প্রাকৃতিক যে অর্গানিক মধু আছে আমরা এটার সাথে অ্যাড করব 2 চামচ পরিমাণে। এই তিনটি উপাদান সুন্দরভাবে মিশিয়ে আমরা ভালো করে চামচ দিয়ে ফেটে নেব, অথবা সম্ভব হলে আমরা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এবং ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করার পরে আমরা এই যে উপাদানটা পালাম এটাই কিন্তু আমাদের অন টাইম মেডিসিন এবং এটা কিন্তু আমরা সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে খাবো। অন টাইম মেডিসিনগুলো যখন আমরা কমপক্ষে আধা ঘন্টা আগে খাই, আর যেহেতু এটা প্রাকৃতিক বা ন্যাচারাল এজন্য এটা খাবো আমরা সহবাসের কমপক্ষে 2 ঘন্টা আগে। এটা খাওয়ার পরে আমরা দেখব যে আস্তে আস্তে আমাদের শরীরের মধ্যে একটা এনার্জি বুস্টিং হতে শুরু করছে এবং আমাদের মধ্যে একটা যৌন উত্তেজনা আসতে শুরু করছে। এবং 2 ঘন্টা পরে গিয়ে যখন আমরা সহবাসটা শুরু করব দেখব যে অন টাইম মেডিসিন খাওয়ার পরে যে উপকারটা পেতেন সেম উপকারটা কিন্তু আপনি পাচ্ছেন। কিন্তু অন টাইম মেডিসিন খাওয়ার পরে যে ক্ষতিটা আপনার মধ্যে হতো বা যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিত সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেবে না বা কোনো ক্ষতি হবে না। এবং শুধু যে আপনি সহবাসে 2 ঘন্টা আগে খাবেন বিষয়টা এমন না, আপনি এই রেমেডি তৈরি করে যদি একটানা 30 দিন মানে 1 মাস থেকে 1.5 মাস নিয়মিত খেতে পারেন তাহলে একটা পর্যায়ে দেখা যাবে যে আপনার অন টাইম লং টাইম কোনো প্রকার মেডিসিনই আর প্রয়োজন হচ্ছে না। আবার এখানে একটা বিষয় থাকবে, সেটা হচ্ছে অনেক ডায়াবেটিসের রোগী আছেন, তারা বলবেন যে ভাই আমার তো ডায়াবেটিস, আমি কি মধু ছাড়া খেতে পারবো কিনা। আমি আপনাদের বলবো যে ডায়াবেটিস যদি কন্ট্রোলে থাকে তাহলে কিন্তু আপনি মধু খেতে পারেন। মধুটা যদি প্রাকৃতিক বা অর্গানিক হয়, কারণ অর্গানিক মধুতে বা প্রাকৃতিক মধুতে কিন্তু কোনো ডায়াবেটিসের ক্ষতি হওয়ার মতো কোনো উপাদান থাকে না। আর মধু যে সুগারটা থাকে এটা কিন্তু ডায়াবেটিসের খেতে পারে। তারপরে যদি আপনার মনে হয় যে না আমার ডায়াবেটিস কন্ট্রোলে নেই বা আমার খাওয়াটা ঠিক নয়, সেক্ষেত্রে আপনি মধু পরিমাণ একটু কমায় দিতে পারেন, 1 চামচ দিতে পারেন বা হাফ চামচ দিতে পারেন, অথবা আপনি মধু ছাড়াও খেয়ে দেখতে পারেন, হয়তো উপকার কিছুটা কম হবে কিন্তু উপকার পাবেন। এভাবে কিন্তু আপনারা খেতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয়। তো যারা অলরেডি চিন্তা করতেছেন যে আজকে থেকে এই রেমেডি খাবেন, তো এটা খাওয়ার পরে কতটুকু উন্নতি হচ্ছে অবশ্যই আপনারা আমাদের পজিটিভ কমেন্টসগুলো আপনারা কমেন্ট বক্সে দিবেন। কারণ হচ্ছে আপনাদের কমেন্টসগুলো দেখে অনেক পুরুষ ভাই আছেন যারা এই ধরনের সমস্যায় আক্রান্ত আছেন, তারা কিন্তু মেডিসিন ছাড়াই এই ধরনের যৌন সমস্যা থেকে, যৌন দুর্বলতা থেকে মুক্তি পেতে পারবেন এবং তাদের এই সমস্যা থেকে তারা স্বাভাবিক এবং সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।